হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে একটা অনুষ্ঠান আছে, সেটা হলো নবান্ন। আর আমাদের বাঙালি যারা যারা পরিবার তারা সবাই জানে যে নবান্নটা কি। আর দেখুন সকালবেলা কতটা কুয়াশা লেগে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এখন বাজে সকাল ঠিক 8টা। তো 8টার দিকে আমি ঘুম থেকে উঠেছি, আর উঠে একটু পরে স্নান করব। আর প্রিয়া এদিকে স্নান ধান করে সব বাড়িতে আলপনা টালপনা দিচ্ছে, সব কিছু রেডি করছে। আর আজকে আমি আগলা কাটতে যাব জমিতে। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব কীরকম করে আমরা আগলা কাটি, মাঠেতে কীভাবে যাই, পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। আর আজকে তো আমার ডে ডিউটি আছে, তো আগলাটা কেটে এনে রেখে তারপরে আমি ডিউটিতে যাব। ডিউটি থেকে দুপুরবেলা আসবো নবান্নর জন্য, যে নবান্নটা যেটা করে সেটার জন্য আসবো। তারপরে আবার সন্ধ্যার দিকে আসবো। মানে পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর দেখুন এই পাশটা তোমাদেরকে দেখাচ্ছি মেয়ে কি করছে। মনি আমা, দেখুন মেয়ে আমার পিছন পিছন চলে এসছে, ও ব্রাশ করছে। এদিকে আসো মা, এদিকে আসো, আসো, ভিজে যাবে মা, শিশির পড়েছে না, আসো চলো। মনি বলো, বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
আমি ভালো নেই, কালকে আমি পড়ে গেছি।
আমি ভালো নাই।
এই যে দেখুন বন্ধুরা কতটা চোট পেয়েছে এই যে মেয়ের, এই যে দেখুন, এই যে কতটা চোট পেয়েছে। কাকুয়াদের যে ওয়ালটা আছে, মানে ইটের বাড়িটা আছে ওখানে রাস্তার ধারেতে, তো লাফাতে লাফাতে ফট করে লেগে এখানে লাল হয়ে আছে। তোমাদেরকে দেখাচ্ছে, এই যে দেখুন বন্ধুরা, লাগছে মানে। হ্যাঁ, তো ঠিক আছে, মেয়ে তবুও খুশি। দেখুন বন্ধুরা কত সুন্দর আমার কিউট মেয়ে। না মা, যাও ব্রাশ করো, ব্রাশ করছে এই যে দেখুন, যাও ব্রাশ করো মা, চলো যাও। আমি এখন স্নান করবো। হ্যাঁ, স্নান করে মাঠেতে আগলা কাটতে যাব। তো আগলা কেটে চলো চলো বাড়িতে চলো, বাড়িতে চলো মা, যাও বাড়িতে যাও। আর তোমাদেরকে দেখাচ্ছি প্রিয়া কি করছে বাড়িতে। আর স্নান ধান করেছে সকালবেলা, মেয়ের সব কাঁথা টাথাগুলো ধুয়ে দিয়েছে, মা স্নান করেছে। তোমাদেরকে দেখাচ্ছি বাড়ির ভিতরে কি করছে ওরা। তো বন্ধুরা দেখুন, এই যে প্রিয়া আলপনা দিচ্ছে, মেয়ে এখানে আছে, মা যে স্নান ধান করে নিয়েছে, এই যে আলপনা দিচ্ছে, দেখুন কত সুন্দর করে আলপনা, কেমন করে আলপনা দিচ্ছে দেখুন প্রিয়া। এই যে এই যে দেখুন বন্ধুরা, প্রিয়া আলপনা দিচ্ছে। দেখলি প্রিয়া এদিকে আলপনা দিচ্ছিল, ওই যে, আর ওখানে দেওয়া হয়ে গেছে। আর এখানটায় এখন দুয়ারের কাছে এসে দিচ্ছে, এই যে দিতে শুরু করেছে। তো দেখ আমি এখন স্নান করে দেবো, স্নান টান করে নিয়ে মাঠেতে যাব, তো অনেক সময় লাগবে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে, স্নান করে নেই। মনি তুমি মুখ ধো মা, হ্যাঁ মুখ ধো।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি দেখুন আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি। দেখুন এই যে ধুতি পরেছি, গেঞ্জি পরেছি, তো একদম ফ্রেশ হয়ে গেছি এখন। তো একটু পরে আগলা কাটতে যাব। আর মা সব ঘরের মধ্যে এগুলো সব রেডি করে দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখানে ঠাকুর ঘরেতে মা ঠাকুর ঘরেতে এগুলো সব রেডি করে দিয়েছে। এখানে কি কি দিয়েছে এখানে দেখুন, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে
বন্ধুরা প্রথমে কলার মুচি কেটে নিয়েছি, ধূপকাঠি নিয়েছি, একটা কলার ছড়ি নিয়েছি, আতপ চাল ধুয়ে নিয়েছি, ফলমূল কিছু কেটে নিয়েছি, ফুল আছে, আর এখানে ঘটের মধ্যে একটা আপেল বসিয়ে দিয়েছি।
আরে এটা থুয়ে ভক্তি করা নাকি?
থামো থামো। প্রিয়া এখানে এখন রেখেছে, মানে আগলা কাটার যে মানে থালটা আছে সেখানে সাজিয়ে দিয়েছে। থালটা ঘোরাও, কলাটা ওই মুখে রাখো, পূর্ব দিকে রাখো, হ্যাঁ এরকম করে, এরকম করে, হ্যাঁ। তা আমি এখন ভক্তি করে নিব বন্ধুরা।
তো বন্ধুরা নামাবলিটা দিয়ে এখন থালটা ঢেকে নিব। ঢেকে নিয়ে মাথাতে করে নিয়ে উঠোনে গিয়ে রাখবো। উঠোনে তুলসী তলাতে গিয়ে আবার ভক্তি করে তারপরে মাথাতে করে নিয়ে যাব মাঠেতে।
মাথার না।
তো দেখতে থাকো, ভিডিওটি খুব ভালো লাগবে তোমাদের।
না।
তো বন্ধুরা এখন যাবো তলাতে স্নান করে নেবো। তো বন্ধুরা দেখুন আমি এখন আগলা কাটতে যাচ্ছি, এই যে মাথাতে, আর হাতেতে করে নিয়েছি। তো মাথাতে করে নিতে আমার একটু অসুবিধা হয়, যার জন্য হাতেতে করেই নিয়েছি, নামাবলি নিয়েছি, নামাবলি দিয়ে ঢেকে নিয়েছি। তো এখন যাচ্ছি। তো চলো অর্ধেক মাঠ চলে এসেছি। আমরা বাঙালিরা কিভাবে নবান্নর নিয়মকানুন করি সেগুলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, দেখবে খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমাদের মাঠটা কীরকম, সব ধান পেকে একদম সোনার মতন হয়ে আছে। আর কুয়াশা যার জন্য গোটা মাঠটা মানে অনেকটা তোমাদেরকে ক্যাপচার করে দেখাতে পারছি না। এদিকে সূর্য মামা উঠেছে, এই যে দেখুন। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে মাঠটা, একদম সোনার ধান, মানে সোনার যেরকম কালার হয় সেরকম কালার হয়ে গেছে গোটা মাঠটায়। তো চলো যাই, দেরি হয়ে যাচ্ছে, আমাকে আবার ডিউটিতে যেতে হবে। তো বন্ধুরা ফাইনালি জমির কাছে চলে এসেছি। আমাদের জমি এই যে এটা বন্ধুরা দেখুন, এই যে এটা আমাদের জমি, এই জমিটা হয় এটা। তো এখানে এখন আগলা কাটবো, আর আগলাটা কাটতে হয় ঠিক পূর্ব উত্তর কোণ করে। তো সেই কোণার দিকে এখন যাচ্ছি জমির। এই যে দেখুন এই দিকটা পূর্ব দিক, এই যে সূর্য উঠেছে, আর এই কোণার দিকে কাটবো আগলাটা। তো এই যে এখানে কাটবো, এটা হলো উত্তর পূর্ব কোণা, তো এই কোণাতে কাটবো আগলাটা। তো এখন এখানে কাটবো। তো তোমরা দেখো আমি কিভাবে আগলাটা কাটি। এখন রাখবো, রেখে আগে তিনটা গাছ ভালো করে বেঁধে নিব। তো আমাকে সোলার সুতো দিয়ে যে মানে ইয়েটা দিয়েছে, ধাগাটা দিয়েছে, সেটাতে বেঁধে নিব কেমন করে। এখানে দিয়েছে ভোগ দিয়েছে, আতপ চাল, আপেল কেটে দিয়েছে, ফুল দিয়েছে, কলার একটা ছড়ি দিয়েছে, এখানে ঘট দিয়েছে, ঘটের উপর একটা আপেল দিয়েছে, ধূপকাঠি দিয়েছে এবং কলার পাতা দিয়েছে। তো এটাতে কেটে আমি নিয়ে নিব। আর আগে তার আগে এটা কেটে নেই, মানে বেঁধে নেই আগে। কি দিয়ে বাঁধতে হবে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শোলার একটা পাটকাঠির যে মানে ইয়েটা হয়, দড়িটা হয়, সেটাতে বাঁধা আছে। তো এটা আমি তিনটা গাছ এখন নিয়ে বাঁধবো, তোমরা দেখো। তো এই যে তিনটা গাছ দেখুন, এই তিনটা গাছ, এই যে তিনটা গাছ আমি বেঁধে নিব। এই তিনটা গাছ এরকম করে বেঁধে নিব। এখন এই তিনটা গাছ এখন এইভাবে বেঁধে নিব। তো এটা বেঁধে নিলাম। তো এটা এখন তেল সিঁদুর দিব। এখানে সিঁদুরের কৌটা আছে, তো এটাতে করে সিঁদুর দিয়েছে মা। একটা, একটা, দুটো, একটা, তিনটা। এখন এখানে
তো বন্ধুরা এখানে ফুল, আতপ চাল, ফল যেগুলো দিয়েছিল সেগুলো সব এখানে তিনবার করে দিব।
আতপ চালটা দিয়ে
দিয়ে এখানে ভক্তি করে আমি এই শীষটা কেটে নিয়ে কলার যে মুচিটা দিয়েছিল সেই মুচির মধ্যে ভালো করে ভরে নিব। তো দেখো ভিডিওটি।
তো বন্ধুরা এই যে এখন এখান থেকে কেটে নিব, বেঁধেছি, বাঁধার ঠিক উপর থেকে। তো এইটা এখন এই যে কলার পাতাটা দিয়েছে আমাকে, এই কলার পাতাটার মধ্যে মুড়িয়ে নিব এখন। এইভাবে আমরা আগলা কাটি। বাঙালিদের অনেক নিয়ম কানুন আচার আমাদের পালন করতে হয়, মানতে হয়। তো এগুলো একদিক দিয়ে ভালোও লাগে। তো এখানে এখন রেখে দিব আমি। তো আমাকে এখানে ফল টল দিয়েছে, যার জন্য আমি এখান থেকে কলা আর কেটে দিলাম না, ফল দিয়ে দিয়েছে। তো এখন আমি এখানে ফুলের যে ইয়েটা আছে আমি এখানে দিয়ে
ঘটের উপর আমের যে শাখাটা আছে সেই শাখাটা এখন এর মধ্যে বসিয়ে দিব। দিয়ে উপরে আপেলটা ভালো করে বসিয়ে দিয়ে এখানে ঘটের জলগুলো দিয়ে আবার ফুল দুব্বা ভালো করে দিয়ে ভক্তি করে আমি তিন আটি ধান কেটে নিব বন্ধুরা।
এখানে ধান দিয়েছে, অল্প আছে, তো সেই জন্য আমি এখান থেকে ধান একটু নিয়ে নিলাম।
ঠিক আছে, তো আমি এখন তিনটা ধানের আটি কেটে নিব। তো দেখো কেমন করে আমরা নবান্নের সব আয়োজন করি। ধুতিটা পরার আমার সেরকম মানে অভিজ্ঞতা নেই, যার জন্য ধুতিটা খুলে যাচ্ছে। এরকম করে ছোট বেঁধে নিতে হবে, নিয়ে এরকম করে রাখতে হবে। আর তারপরে এখন এরকম করে ধান কেটে নিতে হবে। একটা আটি কেটে নিয়েছি, তো আর একটা ছোট কেটে নিলাম। তো এটা এখন বাঁধার জন্য আমি তিনটা আটিকে এরকম করে রাখবো, রেখে এটা বেঁধে নিব। এরকম করে এইভাবে থাকবে, এইটা এইভাবে থাকবে। আর এখন এটা নামাবলিটা দিয়ে আমি এখন এটা বেঁধে নিব ভালো করে। তো বন্ধুরা ফাইনালি আমাদের মাঠের কাজ শেষ, মাঠের আগলা কাটা শেষ। তো এখন যাব বাড়িতে, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বন্ধুরা চলো বাড়িতে যাই, বাড়ির দিকে রওনা হলাম। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো চলো বাড়িতে যাওয়া যাক।
A few moments later.
বন্ধুরা দেখুন, এই যে আমি চলে এসেছি বাড়ির কাছে, এই যে মেয়ে সামনে চলে আসছে, আমাকে আগানোর জন্য লাইট নিয়ে এসেছে। দেখুন মনে তুমি চলে এসেছ, আসো আসো। বন্ধুরা দেখুন, এই যে মেয়ে আমার পিছনে পিছনে আসছে, আমি নিয়ে চলে আসলাম আগলা কেটে। আমার আস্তে আস্তে দেখে শুনে আসো। আর এই যে পিয়া এখন জল নিয়ে আসছে, এখন পা ধুয়ে দিবে। হ্যাঁ ঠিক আছে, চলো।
প্রণাম করি।
তো চলো বন্ধু, দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও। মনে উলে উলে দাও, উলে উলে দাও। হ্যাঁ ও তো এখানে এখন রাখবো বন্ধুরা। এই দেখুন মা এখন নামায় নিল এটা। এখন এই ধানগুলো এখানে ঝাড়াই করতে হবে। এই যে আলপনা দিয়েছে এখানে, আলপনা এখানে গোবর দিয়েছে, দুব্বো দিয়েছে, এখানে কৃপা।
কটা তিনটা গাছ নিবে।
তিনটা গাছই তো হয়। হ্যাঁ হ্যালো, ধান মারবো, বারান্দাতে যাও।
ধান করবে সর, বারান্দাটাই বারান্দাটাই।
ধান করছে বন্ধুরা, ধান মারছি, ধান ধান।
শেষ শেষ শেষ, ধান মারা শেষ হয়ে গেল না উনি? একটা এই চালে দিতে হবে, একটা এই চালে, হ্যাঁ
নারকেলের গাছে একটা বান্ধে দাও।
একটা এই চালে,
চালে দিতে হয়।
খেয়ে মুই শুনুনি,
এই চালে, হ্যাঁ
তাই দিছি চালে দেয় উত্তর আমাদের চালে
এটা এই চালে,
মুই শোনুনি বাবা, মুই জানো যে গাছত বান্ধে দেয়।
এই চালে হয়ে গেল শেষ।
হ্যাঁ হ্যাঁ দে, বাড়ি ঘরগুলো ঝাড় দিনও দে, নোংরা করে।
তো বন্ধুরা দেখুন, এই যে ধান ঝাড়াই করে দিয়েছি, মা এখন এগুলো সব পরিষ্কার করে নিচ্ছে, ওগুলো এখন আটা বের করবে, তারপরে সব জায়গাতে দিতে হবে। তো দেখো ভালো লাগবে। পরে এখন আমি কাঁটাতে যাব, কাঁটা থেকে এসে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এই যে মা এখন পাটাতে সব ধানগুলো এখন চাল বের করবে, এরকম করে মানে আটা বের করবে, এক কথায় ঝেড়ে ঝেড়ে আটা বের করবে। ঠিক আছে, প্যান্ট ছেড়ে নিয়েছি, মানে ধুতি ছেড়ে নিয়েছি। তো এখন ডিউটিতে যাব, তো ওখান থেকে দুপুরবেলা নবান করার জন্য আসবো। সব কিছু আগলা কাটা হয়ে গেল, তো নবান দুপুরবেলা হবে। তো এগুলো সব কিছু রেডি করতে হবে। আর আজকে না খাওয়া, আজকে সকাল থেকে কিছু খাওয়া যাবে না এখন। তো নবান হবে, তারপরে খাওয়া হবে, মানে তখন মানে চিরা মুরগি এগুলো নিয়ে সব খাওয়া করবে। আর সন্ধ্যার দিকে একদম রাতে ভাত হবে। তো কি কি হচ্ছে যেরকম হবে তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এইমাত্র আমি কাঁটাতে চলে এসেছি আর ধূপবাতি দিয়ে দিয়েছি কাঁটাতে। তো ঠিক আছে, পরে নবান্ন যখন হবে তখন আমি বাড়িতে যাব। বাড়ি থেকে ফোন করবে বলেছে, প্রিয়া ফোন করবে, তখন আমি যাব। গিয়ে নবান্ন আমরা কিভাবে করি পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, দেখবে খুব ভালো লাগবে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম, আর দোকান থেকে একটু মিষ্টি নিয়ে আসলাম। চলো বাড়িতে কে কী করছে দেখি। তো বন্ধুরা এই যে দেখুন মা এখন সব ঝাড় ঝাঁটা দিচ্ছে, আর এই যে প্রিয়া বসে আছে, সব দেওয়া হয়ে গেল। এটা রাখো, মিষ্টি নিয়ে আসলাম একটু। ভোগ এক দুটো দিও আর খাওয়া হবে আমাদের। এই যে দেখুন বন্ধুরা, মেয়ে চলে গেছিলো কাকুয়াদের বাড়িতে, না তুমি ভোগ খেতে গেছিলে? নবান করেছিলে ওখানে? ইয়ে বাবা, তুমি আমাদের বাড়িতে না নবান করে তুমি কাকুদের বাড়িতে আগে নবান করেছ?
না।
তাহলে এই যে এটা কি নিচে, এটা লাঠি না কুষার?
নাতি। নাতি।
ই নাচি, ই বাবা।
নাতি।
আর মা এদিকে তো উঠানের মধ্যে পাতা দিয়ে দিচ্ছে, তো এখানে আমরা নবান করতে বসবো।
বন্ধুরা দেখুন, এই যে কলের পাড়েতে নবান করার জন্য দিয়েছে পাতাতে, তো এরকম করে আরো অনেক জায়গাতে দিয়েছে, এই যে তুলসী তলাতে দিয়েছে। দেখুন বন্ধুরা, এই যে এখানে দিয়েছে, এখানে দিয়েছে, তো বাড়িতে যেখানে যেখানে দেওয়ার মতন সেখানে সেখানে দিচ্ছে। গাছ টাছ থাকলে গাছের গোড়াতেও দেয়, গাছের গোড়াতে দেওয়া আছে, পক্ষী পাখালের জন্য দেয়। চলো এখন বাড়িতে নবান করতে বসবে, এই যে বসে পড়েছে বাবা ওরা সবাই। এই যে মনি, চলো মা, চলো নবান করবো, চলো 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 চলো। মনি বসো মা, বসো বসো বসো। বন্ধুরা মেয়ে চলে গেছে কাকুদের বাড়িতে, ও খেয়েছে, যার জন্য খাবে না। তো আমরা এখন নবান করি।
তো বন্ধুরা এখানে মাঠে থেকে যে আগলা কাটা ধানটা এনেছিলাম সেই ধানটা থেকে আটা বের করেছে এবং এখানে 9 রকমের ফল দিয়ে এটা বানিয়েছে।
মাত্র আমাদের নবান করা হয়ে গেল। তো এখন মানে মুড়ি মুড়কি মানে দই মিষ্টি যা আছে সব এখন খেতে হবে। আর রাতে একদম ভাত খাওয়া আজকে আমাদের। তো রাতে বিকাল থেকে রান্না বান্না হবে আর রাতে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো এখন কি খাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই যে দেখুন আমরা এখন খেতে বসে গেছি। কি কি নিয়েছি দেখুন, এই যে কি আছে এখানে, কলা আছে, দই আছে, চিড়া আছে, মুরগি আছে। আর মুড়ি তো ও নেয়নি, আমি মুড়ি নিয়েছি, বাবা খাচ্ছে এই যে দেখুন।
দইগুলো সেই রে।
তো বন্ধুরা এখন খেয়ে নেই, তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি নবান করে বাড়ি থেকে ডিউটিতে চলে আসলাম। দেখুন এই যে বাইক এখানে রেখেছি। তো ঠিক আছে, সন্ধ্যার দিকে যাব। তো বন্ধুরা এখন বাজে ঠিক সন্ধ্যে 8টা। তো 8টার দিকে blog ভিডিওটিতে আবার চলে আসলাম। তো একটু পরে বাড়িতে যাব। আর ঠান্ডা লাগছিল, তার জন্য আমি হাতালা জামা পরে নিয়েছি, আর বাইক চালাবো যার জন্য সোয়েটারটা পরে নিলাম, কারণ হলো যেতে ঠান্ডা লাগবে। আর বাড়িতে গিয়ে কি কি রান্না করেছে প্রিয়া মা সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। এইমাত্র বাড়িতে চলে আসলাম, তো এখন খাওয়া দাওয়া করবো, কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাঘরেতে। তো বন্ধুরা দেখুন এই যে পাতা বিছে দিচ্ছে প্রিয়া, এখানে পাতা পেতে দিচ্ছে, এখানে বসছে। আর মেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা দেখুন খেতে বসে গেছি, ভাত করেছে, এখানে তালের শাঁস আছে, সেই শাঁসের বড়া করেছে, মূলোর শাক করেছে, মাছের তরকারি করেছে এই যে, আর চাটনি করেছে। তো আমরা এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন খাচ্ছি, এই যে দেখুন, তো খেয়ে নেই, খুব সুন্দর হয়েছে রান্না বান্না। তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি।
তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রিয়া এবং মা খাচ্ছে, তো ওরা খেয়ে খাক। তো ঠিক আছে, ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর পারলে একটি কমেন্ট করে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।